তাহলে আমরা আবার শুরু থেকে দেখি, এটা যেভাবে সংজ্ঞাটা যেভাবে আছে সেভাবে মুখস্থ করতে হবে। আকায়েদ, আকায়েদ এটা বহু বচন, এর এক বচন হচ্ছে আকীদা।
জি।
আকীদাটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ।
জি।
ঈমান, অর্থাৎ আকীদা মানে কি? ঈমান।
ইমান।
আপনার যদি আকীদা না থাকে, ঠিক না থাকে, ঈমান ঠিক না থাকে, পাহাড় সমপরিমাণ আপনি ইবাদত করলেও কোনো লাভ নাই। ঠিক আছে। আর যদি ঈমান সঠিক থাকে, শুদ্ধ থাকে, তাহলে অল্প আমল থাকলেও সেটা দিয়ে কি হয়ে যেতে পারবেন, পরকালে নাজাত পাওয়া যাবে, মুক্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ।
জি।
এই জন্য আকীদা অনেক গুরুত্বপূর্ণ।
ইনশাআল্লাহ।
সব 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 এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা সব জায়গায় ঈমানের কথা, আকীদার কথা আগে আনছেন, তারপর আমলের কথা বলছেন। ঠিক আছে।
জি।
এখানে আমরা দেখব আকীদা কাকে বলে। এখানে সংক্ষেপে দেওয়া আছে সুন্দর করে, এটা মুখস্থ করে ফেলবেন সংজ্ঞাটা। আকীদা, মানুষ যে সকল কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলিকে আকায়েদ বলে।
জি। কথার উপর
মানুষ যে সকল, পড়েন কয়েকবার পড়েন, মানুষ যে সকল কথার উপর,
মানুষ যে সকল কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলোকে আকাইদ বলে।
হ্যাঁ, মানুষ যে সকল কথার উপর অন্তর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলোকে কি বলে? আকায়েদ বলে।
আকাইদ বলে। বলে।
ঠিক আছে, তারপর আমরা
মানুষ যে সকল কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলোকে আকাইদ বলে।
আবার বলেন।
মানুষ যে সকল কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলোকে আকায়েদ বলে।
আচ্ছা, আকীদার মূল ভিত্তি হচ্ছে যে তাওহীদ, এক নাম্বার তাওহীদ, রিসালাত, আখিরাত, শিরক থেকে মুক্ত থাকা, আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা দেওয়া।
হুম,
তো এখানে মৌলিক যে আকীদাগুলো আছে সেগুলি কে কয়েকটা কালিমার মধ্যে কি করে নেওয়া হয়েছে, যেখানে আমরা পাঁচ কালিমা বলি।
জি।
তো এই পাঁচটা কালিমা আমরা অর্থ সহ মুখস্থ করব, শিখব।
জি।
এক সহি শুদ্ধভাবে কিন্তু শিখতে হবে। এক নাম্বার হচ্ছে কালিমায়ে তয়্যিবা, কালিমা তয়্যিবা,
জি। তৈয়ব।
তয়্যিবা। এখানে বাংলা উচ্চারণ যেটা আছে ওটা আর আরবি উচ্চারণ পার্থক্য আছে। বাংলাতে বোঝানোর জন্য এটা লিখছে, কিন্তু হুবহু উচ্চারণটা বাংলাতে প্রকাশ করা যাবে না। তাহলে নামটা কি? কালিমা, কালিমা তয়্যিবা।
তৈয়বা।
বলেন কালিমা তয়্যিবা, কালিমা।
কালিমা তৈয়বা।
হ্যাঁ, কালিমা।
কালিমা তৈয়বা। কালিমা তৈয়বা।
আবার বলেন,
কালেমা তয়্যিবা।
লা ইলাহা, বুঝাতে পারলাম, লা
কালিমা তয়্যিবা। লা ইলাহা
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু।
ল ল এটা মোটা হবে, ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু,
লা ইলাহা ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু।
লা লা ইলাহা ইল্লাল্লাহু,
লা ইলাহা ইল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন দেখি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কালিমার কত দাম জানেন? আল্লাহ রাসূল বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি অন্তর থেকে এই কালিমার মর্মকে বিশ্বাস করে সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক আছে, এত দাম এটা।
জি।
এবং অন্য হাদিসে আছে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কাজ করতেছেন, হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল,
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানে আপনার সওয়াব হইতে থাকবে।
সুবহানাল্লাহ।
এটা সবচেয়ে উত্তম জিকির আল্লাহ তাআলার কাছে। সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন দেখেন আমাদের কাছে যেটা সবচেয়ে দামি, ওটা আমরা সবচেয়ে বেশি ভালোভাবে হেফাজত করি না, স্বর্ণ।
কত বা দাম হেফাজত করে।
জি।
এটা সবচেয়ে দামি জিনিস, সওয়াব বেশি। এই জন্য এটা শিখতে হবে সহি শুদ্ধ ভাবে। না আপনি কোনো মতে শিখলেন এটা সব পাওয়া যাবে।
জি।
এখন দেখেন কত সহজ।
জি না।
আর মানুষে বলে আমি তো এই কাজের জন্য নামাজ পড়তে পারতেছি না, ইবাদত করতে পারতেছি না। আল্লাহ তো আমাদের কঠিন করেন নাই, সহজ করছেন। ইউরিদুল্লাহ বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের উপর সহজ করেন, কঠিন করেন না, সহজ কঠিন করতে চান না। ঠিক আছে? কেমনে দেখেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন,
জি। জি। জি।
হারাম কাজ থেকে বিরত থাকলেন, হালাল কাজগুলো করলেন, হালাল ইনকাম করলেন, হারাম ইনকাম থেকে বিরত বিরত থাকলেন, গান বাজনা থেকে বিরত থাকলেন, সুদ খাওয়া থেকে বিরত থাকলেন, ঘুষ থেকে বিরত থাকলেন, অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, কয় মিনিট লাগবে? 20 মিনিট করে দিলে পাঁচ বিশে কত? 100 মিনিট দৈনিক। এবার আপনি কাজ করতেছেন, আপনি হাঁটতেছেন, আপনি চলতেছেন, বিভিন্ন জায়গায় যাইতেছেন, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জি। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে আমার কাজও হইতেছে, সওয়াবও হইতেছে, দুনিয়া হইতেছে, আখিরাতও হইতেছে। তাহলে আখিরাত যদি মনে থাকে দুনিয়াও হয়। আর যদি শুধু দুনিয়ার পিছনে চলেন তাহলে দুনিয়া হয়তো হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু আখিরাত শেষ। ঠিক আছে?
জি। জি।
যে লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু। হ্যাঁ, এটা মুখস্থ সংজ্ঞা এবং এটা মুখস্থ করবে আবার থাকল, এটা সহি শুদ্ধ ভাবে পড়তে হবে।
জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর হচ্ছে যে মাসাইল কাকে বলে বলেন দেখি।
মাসাইল কাকে বলে? শরীয়তের কথা উপর আমলের পদ্ধতি শুদ্ধ অশুদ্ধ নিয়ে আলোচনা করাকে মাসাইল বলে।
হ্যাঁ, শরীয়তের কথা যার মধ্যে আমলের পদ্ধতি অথবা তার শুদ্ধ অশুদ্ধ আলোচনা করে তাকে মাসাইল বলা হয়। ঠিক আছে?
জি। জি।
এটা মুখস্থ, এগুলো মুখস্থ করতে হবে যাতে আপনার কেউ জিজ্ঞাসা করলে মাসাইল কাকে বলে বলতে পারেন।
জি, ইনশাআল্লাহ।
মানে আমি কীভাবে নামাজ পড়ব, আমি কীভাবে পবিত্রতা অর্জন করব, আমি কীভাবে রোজা রাখব, ঠিক আছে, আমি কীভাবে ব্যবসা করব, আমি কীভাবে এই আত্মীয় স্বজনদের অধিকার আদায় করব, এই সব বিষয়ে যেখানে আলোচনা করা হয় সেটা হলো মাসাইল।
জি।
তাহলে মাসাইলের মধ্যে আমরা প্রথমে ওযু, পবিত্রতার একটা হচ্ছে যে ওযুর মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করি।
জি। জি।
নাপাক হলো দুই ধরনের নাপাক। একটা হচ্ছে যে একটাকে বলে ছোট নাপাক মানে হাদাসে আসগর বলে, আর একটা হলো বড় নাপাক, এটাকে হাদাসে আকবার বলে।
জি।
এটা হলো কি ছোট নাপাক, বলেন ছোট নাপাক এটা কি?
জি। ছোট, একটা ছোট নাপাক, একটা বড় নাপাক।
বড় নাপাক। আরটা ছোট নাপাক যেটা সেটাকে হাদাসে আসগর বলে, আর যেটা বড় নাপাক তাকে হাদাসে আকবার বলে।
জি।
ঠিক আছে? তো হদসে আসগর যেটা ছোট নাপাক তার থেকে পবিত্রতা অর্জনের জন্য ওযু করতে হয়।
জি।
কি করতে হয়?
ওযু করতে হয়।
আর হদসে আকবার যেটা বড়, বড় নাপাক থেকে পবিত্রতা অর্জন করতে হলে কি করতে হয়?
বড়টা।
গোসল করতে হয়। কি করতে হয়? গোসল করতে হয়।
গোসল করতে হয়।
এখন আমরা শিখছিলাম কি অজু কীভাবে করব। অজুর মধ্যে কি আছে? সুন্নাত আছে, ফরজ আছে। সুন্নাত আছে।
ও- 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 ফরজ আছে।
সুন্নত আর ফরজের মাধ্যমে মাঝে কি পার্থক্য বলেন?
সুন্নত এগুলা আপনি করলেও হবে, হয়ে যাবে, কিন্তু সুন্নতগুলা করলে একটু সওয়াব বেশি পাওয়া যাবে। মানে সঠিক একটু শুদ্ধভাবে হবে, মজবুত হবে এই জন্য।
সুন্নত আদায় করলে, হ্যাঁ, সুন্নাত আদায় করলে আপনার ওই এবাদতটার কোয়ালিটি ভালো হবে, সওয়াব বেশি পাবেন, সুন্দর হবে। ঠিক আছে।
জি।
আর যদি সুন্নত না আদায় করেন, মান কোয়ালিটি ভালো হবে না, সুন্দর হবে না, সওয়াব কম হবে, কিন্তু ওটা শুদ্ধ হবে।
জি। জি,
ওটা দ্বারা কোনো এবাদতটা শুদ্ধ হয়ে যাবে।
হয়।
ঠিক আছে, এটা হচ্ছে।
জি। জি।
কিন্তু এখন আমরা যেহেতু দুনিয়ার সব কিছু তে ভালো মান চাই, কোয়ালিটি গুণগত মান ভালো চাই, আমি একটা প্রোডাক্ট তৈরি করব তো এটার মান ভালো চাই, আমি একটা পোশাক পরবো, ভালো পোশাক পরতে চাই। ঠিক আছে, এই জন্য আমরা আবাদত করব, আমরা চাই আমার আবাদত যেন মানগত সবার থেকে ভালো হয়।
জি।
এই জন্য প্রত্যেকটা সুন্নত আল্লাহ রাসূলের সুন্নাহ, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল যেভাবে বলছেন ওইটা ঠিকভাবে আদায় করা, তাহলে আমার আবাদতটা সুন্দর হবে, ভালো হবে, কোয়ালিটি ভালো হবে এবং সওয়াব বেশি পাবো।
জি।
এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যখন সুন্নাতগুলো খেয়াল করবেন, আমল করবেন, তখন ফরজ ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি।
এখন যদি আপনি শুধু সুন্নাত আদায় করেন কিন্তু ফরজ আদায় না করেন, ঠিক আছে, তাহলে দেখা যাবে যে আপনার ফরজ ছুটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
জি। জি।
আপনি যা টেরও পাবেন না ফরজের মধ্যে ঘাটতি চলে আসছে, তাহলে আপনার ইবাদতটা নাও হতে পারে। ঠিক আছে। তাহলে ওজুর প্রথম যে সুন্নাত, আমরা কয়টা পড়ছিলাম মুখস্থ করেন দেখি, সিরিয়াল ভাবে বলতে হবে এগুলো।
জি। জি। অজুর সুন্নত পড়া, অজুর সুন্নত নিয়ত করা সুন্নত। হুম, তারপর তারপরে আহ কবজি সহ তিনবার ধৌত করা সুন্নত।
তারপরে? হুম।
তারপরে কুলি করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত।
তারপর?
তারপর মিসওয়াক করা সুন্নত।
হুম, যে একটা রয়ে গেছে, বিসমিল্লাহ পড়া সুন্নাত। এগুলো ধারাবাহিক মুখস্থ শিখতে হবে।
বিসমিল্লাহ।
তাহলে এক নম্বর উজুরকে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, দুই হাতে কবজি সহ তিনবার দোয়া সুন্নাত।
বিসমিল্লাহ।
কবজি কোনটা? এই পর্যন্ত এটা তিনবার দোয়া সুন্নাত।
জি।
তিনবার মেসওয়াক করা সুন্নাত, যদি মেসওয়াক থাকে তাহলে মেসওয়াক করে নিলেন, আর মেসওয়াক না থাকলে অন্তত খেলে যে আঙ্গুল দিয়ে এদিকে একবার দিবেন, এদিকে একবার, এদিকে একবার, এদিকে একবার, এদিকে একবার, সারা আঙ্গুল দিয়ে, তাহলে সুন্নাত আদায় হয়ে যাবে। তিনবার কুলি করা সুন্নত, পাঁচটা আমরা পড়েছিলাম।
জি।
তারপরে সুন্নাত হচ্ছে যে তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত। তিনবার কি?
তিনবার নাকে পানি দেওয়া সুন্নত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নত।
8 নাম্বার আমি বলব, আমার সাথে পরে বলবেন, সমস্ত মুখ তিনবার ধৌত করা সুন্নাত।
জি। সম- সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত।
হুম। সমস্ত মুখ কোথায় থেকে কোথায় পর্যন্ত? এই যে এখানে আমাদের চুল আছে না, চুল, এই যে চুলের শেষ যেখানে, একটা তো হচ্ছে আপনার চুলের, ধরেন আমার চুল হলো এই পর্যন্ত, এখানে চুল, এখানে থেকে চুল উঠে শুরু হয়েছে, কিন্তু ঘটনাক্রমে চুল পরে পড়ে গেছে, আমি টাক হয়ে গেছি।
জি
অনেকে আছে না, তার চুল এখান থেকে উঠছে কিন্তু পরে টাক হয়ে গেছে।
জি জি জি।
ওটা না, মানে মূলত একটা মানুষের চুল যেখান থেকে উঠে, মানে চুলের শেষ এখান, ধরেন এই যে আমার এখানে এই জায়গাটা তো এই পর্যন্ত চুল উঠছে না,
জি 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 জি
এখান থেকে তো চুল উঠে শুরু হয়েছে, তাহলে এখান থেকে নিয়ে এই যে এদিকে হলে এখান এটা, আর এদিকে হচ্ছে যে থুতনির নিচ, এই থুতনি পর্যন্ত, আর এদিকে হচ্ছে কানের লতি, এদিকে কানের লতি।
জি
তাহলে সমস্ত মুখ বলতে কোনটা? এই যে দুই কানের এখান থেকে উভয় কানের লতির মাঝখানে এবং উপরে চুলের যেখানে শেষ, চুল উঠার শেষ জায়গাটা এবং থুতনির নিচ, এই পুরোটা হলো কি মুখ। এই পুরোটা ধৌত করতে হবে।
জি
ঠিক আছে, পুরোটা তিনবার ধৌত করা সুন্নাত, পুরোটা একবার ধৌত করা ফরজ, ফরজটা আসবে সামনে। তারপরে উভয় হাতের 8 নাম্বার, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
জি জি
অর্থাৎ উভয় হাতের কবজি সহ, এটা তো আমাদের গেছে একবার, কবজি না, এখানে হবে কনুই।
জি।
কি হবে?
এতটুকু।
হুম হুম, কনুই এ পর্যন্ত, হ্যাঁ এ পর্যন্ত তিনবার ধৌত করা সুন্নাত।
এতটুকু। জি।
9 নাম্বার, উভয় হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত, এভাবে। ঠিক আছে, এভাবে খিলাল করতে হবে সুন্নাত।
হুম।
10, সমস্ত মাথা একবার মাসা করা সুন্নাত। সমস্ত মাথা একবার মাসা করা সুন্নাত।
একবার মাস।
কীভাবে? এই যে প্রথমে সমস্ত মাথা নিয়ে হচ্ছে, প্রথম কয় আঙ্গুল থেকে, এনে কয় আঙ্গুল?
হুম,
তিন আঙ্গুল। এই তিন আঙ্গুল দিয়ে সামনে থেকে দেখেন, সামনে থেকে আগে আমারটা দেখেন ভালোভাবে, সামনে থেকে এই নিচের দিকে নিবেন, মাঝখানে।
জি
ঠিক আছে, তার দুই আঙ্গুল রয়ে গেছে না?
জি জি।
এরপরে না, তাহলে এটা দিয়ে নিলাম নিচ পিছনে, তাহলে এই পাঁচটা আমার রয়ে গেছে, এই পাঁচটা, এই পাশ দিয়ে এভাবে নিয়ে আসলাম।
হুম
ঠিক আছে,
হুম।
এটা-
জি
আর রয়ে গেল কি এই আঙ্গুল, এই আঙ্গুল, ঠিক আছে। তারপরে এই দুই আঙ্গুল দিয়ে আঙ্গুলের, মানে এই দুই আঙ্গুল দিয়ে কি কান ইয়ে করবেন।
জি
আর হলো যে আরও রয়ে গেছে কি বৃদ্ধা আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুল দিয়ে এভাবে।
জি।
ঠিক আছে, তাহলে আবার দেখেন।
কানের নিচ বৃদ্ধাঙ্গুল দিয়ে।
হ্যাঁ আবার দেখা, এই যে এভাবে, এভাবে, এভাবে পুরো কানে যে
জি।
আর হলো শেষে শুধু এই যে পিঠটা আছে না, পিঠটা রয়ে গেছে কিন্তু, এই পিঠ দিয়ে শুধু গর্দান, এই যে এখানে টান দেওয়ার দরকার না, শুধু এখানে রাখলে হবে।
জি।
দেখি আপনি করেন দেখি।
প্রথমে এরকম করলাম, বাদে।
প্রথমে এই এই পাশ, এটা কিন্তু লাগাবেন না, এটা শুধু, এটা শুধু এটা। হ্যাঁ, শুধু আঙ্গুলে।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
এটা নিলাম এখানে।
হুম।
তারপর
তারপরে এই যে এগুলো খালি না।
জি, তারপরে এরকম, হ্যাঁ।
হুম হুম।
তারপরে দুনো কান।
হুম। একসাথে করতে পারবেন, একসাথে এমনি দিয়ে।
পুরো কান, হ্যাঁ, পরিষ্কার করতে হবে।
এমনি এই যে এমনি দিই, একসাথে এমনি করে নিতে হবে।
জি, পুরো কান, তারপর এই বৃদ্ধাঙ্গুলি নিচে।
তারপর বৃদ্ধাঙ্গুল দিয়ে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে কানেরই।
হ্যাঁ,
আর এটা,
জি, তারপরে এগুলা।
হুম হুম। এটা হলো সুন্নাত পদ্ধতি, ঠিক আছে, 10টা হলো। তাহলে 10টা ধারাবাহিক বা মুখস্থ করে ফেলবেন। ঠিক আছে।
জি।
এটা গেল। আর একটা জিনিস আছে, সেটা হলো, আচ্ছা, এটা মুখস্থ করছেন যে কোরআন কারিমের কোন সূরা, কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে। এখন কোরআন, হ্যাঁ, কোরআনুল কারিমের সূরা মুখস্থ করার ফজিলত হাদিস আছে।
যেটা জি।
হ্যাঁ, তাহলে এটা মুখস্থ করাকে হিফজে সূরা বলে। এখন হিফজ ফজিলতগুলো বলেন দেখি, কি ফজিলত কোরআন কারীম মুখস্থ করার? দুইটা হাদিস বলছে না?
জি, এই নিচের এইটা কি বলছিল হলাম বলছেন।
এগুলো মুখস্থ বলতে হবে, মুখস্থ। এটা তো আপনি পড়ে এমনি দেখে দেখে বলে লাভ নাই, আপনার জানা থাকতে হবে। তাহলে এগুলো তো বাংলা, এগুলো বলার কিছু নাই, এগুলো মুখস্থ করে আসবেন, এটা আর সামনে পড়া দিলাম না। আর বলে দিচ্ছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোরআন ধারণকারী অর্থাৎ হাফেজকে বলা হবে, কোরআন শরীফ পড়তে থাকো ও জান্নাতের উচ্চ স্থানে উঠতে থাকো, ধীরে ধীরে পড়ো যেমন তুমি দুনিয়ায় পড়তে, আজ তোমার স্থান সেখানে হবে যেখানে তোমার সর্বশেষ আয়াতের তেলাওয়াত শেষ হবে। তাহলে যতটা আয়াত তেলাওয়াত করবেন ততটা হবে না। 1000 আয়াত তেলাওয়াত করলে আপনার বিল্ডিং 1000 তলা হবে। 1000 তলা বাংলা বিশ্বের মধ্যে কেউ বিল্ডিং করতে পারছে?
জি না।
সর্বোচ্চ যে ওই যে কি আমেরিকার কি টাওয়ার ছিল না, 200 কত তলা?
সর্বোচ্চ সর্বোচ্চ দুবাইতে 165 তলা।
আচ্ছা, 100 কত বা 200, তাহলে 1000 তলা তো ডবল করলে 500 হবে। জান্নাত তো কোনো তুলনা হয় না, এটা দেখে মানুষ বেহুশ। তাহলে এবার জান্নাতের চিন্তা করেন 1000, আর জান্নাতের কি হবে, পাথর, জান্নাতের দেওয়াল, সবকিছু তো ভিন্ন রকম হবে।
জি।
আচ্ছা, তারপর দুই নম্বর, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির হৃদয়ে কোরআনে কারিমের কোনো অংশ সংরক্ষিত থাকবে না, তার হৃদয় বিরান করা সমতুল্য। ঠিক আছে।
জি।
আচ্ছা, তাই এই দুইটা মুখস্থ করে আসবেন, মানে এই জিনিসগুলো এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, জানা থাকতে হবে। আপনি শুধু আপনি মুখস্থ ছাড়া পড়লে তো লাভ নাই, যেন আপনি আরেকজনে বলতে পারেন, সে উদ্বুদ্ধ হয়ে যদি ধরেন আপনি আরেকজনকে বললেন, আপনার এক ফ্রেন্ডকে বললেন, বাড়িতে একজনকে বললেন, এখন সে তা আপনার এই কথা শুনে, এই হাদিসটা শুনে উদ্বুদ্ধ হইয়া সে কোরআন শিখলো, সে নামাজ পড়া শিখলো, সে নামাজ পড়া শুরু করল, কোরআন পড়া শুরু করল, তাহলে তার যে সওয়াব, আপনি সেম সওয়াবটা পাবেন। মান দাআ ইলা হুদান কানা লাহু আজরুন ও আজরু মান আহ, আমিলা বিহা। যে ব্যক্তি কোনো হেদায়েতের দিকে ডাকলো কাউকে, সে নিজের সওয়াব পাবে এবং যে ব্যক্তি, ঠিক আছে, যে ব্যক্তি ওইটার উপর আমল করল তার সওয়াব সে পাবে। বুঝছেন? তাহলে আপনি সহজে কিন্তু আপনার আখরাতের টাকা পয়সা কিন্তু বাড়াইতে পারেন। কীভাবে? একজনকে নামাজ দাওয়াত দিয়ে দিলেন, একজনকে কোরআনের হাদিসটা শুনে দিলেন, সে কোরআন শিখলো, তাহলে সে শিখা, সে নামাজ পড়ে যে সওয়াব পাইবো সেটা আপনার আমল নামায় চলে যাবে। সেম কোন তার যতটুক আমল, যে সে যতটুক সওয়াব পাবে ততটুক সওয়াব আপনার আমল নামায় পাবে যাবে। ঠিক আছে? এই জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সওয়াব অনেক বেশি, পৃথিবীর সবার থেকেও বেশি বলা হয়ে থাকে না কেন? ওনারা শুরু যুগে ছিলেন, শুরু যুগে ইসলাম ধর্ম গ্রহণ করে দাওয়াত শুরু করছেন। তো উনি যাকে দাওয়াত দিছেন, ওনারা আরো 10 জনকে দাওয়াত দিয়েছে, আরো 10 জন, এইভাবে সবাই সিলসিলাতে সবাই একটা আমল অংশ ওনার কাছে যায়। আবার এখানে আরেকটা জিনিস, যিনি আমল করতেছেন তার আমল কিন্তু কাটা হবে না, ঠিক আছে?
জি।
তার সওয়াব তাকে যথাযথ দেওয়া হবে।
জি।
বুঝুন কথা? এই জন্য আশপাশে যারা আছে তাদেরকে শুনাবেন, দাওয়াত দিবেন, এই জন্য মুখস্থ থাকতে হবে। আর আপনি যদি মুখস্থ না থাকে কেমন বলবেন? দাওয়াত দিতে হবে। নিজে শিখছেন, আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে সবাইকে দাওয়াত দিবেন। কারো যদি অফলাইনে শিখার সুযোগ না থাকে তাহলে আমাদের অনলাইনে সুন্দর ব্যবস্থা আছে, তাদেরকে বলবেন আমাদের প্রতিষ্ঠানের কথা, ঠিক আছে? শিখার ব্যবস্থা আছে এখন। এখন এই এই সুযোগ, মানে এটা বলতে পারব না যে আমার তো সময় নেই, সুযোগ নেই, বা এখন কাজ করে কীভাবে। এখন আল্লাহ তাআলা সব ব্যবস্থা করে দিচ্ছে। আপনি সরাসরি না অনলাইনে যে আপনি শিখতেছেন না, আপনি আপনার টাইম মতো শিখতে পারবেন, এটা আরো এটা শুক্রিয়া দেখো না, আলহামদুলিল্লাহ।
জি। জি।
এখন আপনি টাইম মতো আপনি অফলাইনে হলে পারতেন নাকি পারতেন না? ঠিক আছে, তো দোয়া করবেন এবং শিখবেন এগুলা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, সাথে সাথে যাদের সাথে দেখা হবে তাদেরকে দাওয়াত দিবেন এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা যত প্রয়োজন আছে সবগুলো পূরণ করে দেন এবং আমরা ভালোভাবে দিনের খেদমত করতে পারি, এই তৌফিক দান করেন।
হুম। ইনশাআল্লাহ।
ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।